সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা সকলেই চাই আমাদের ত্বক ফর্সা, কোমল, সুন্দর, দাগ ও ব্রণমুক্ত এবং গ্লোয়িং থাকুক। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো যা প্রথমবার ব্যবহারেই ত্বক অনেক বেশি সফট, গ্লোয়িং আর ফর্সা হয়ে উঠবে এবং সেই সাথে ত্বকের ব্রণ ও দাগকে হালকা করে ফেলবে। এই ফেস প্যাকটিকে আপনারা শুষ্ক, তৈলাক্ত বা কম্বিনেশন যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবেন এবং অনেক ভালো ফলাফল পাবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস প্যাকটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। ফেস প্যাকটি তৈরির জন্য একটি পাত্রে চার চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, কাঁচা দুধ ত্বককে হেলদি আর সফট করতে এবং ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে এবং ত্বকের কুঁচকে যাওয়া ভাব দূর করতে অনেক বেশি কার্যকরী। এছাড়াও কাঁচা দুধ ত্বককে ভিতর থেকে ময়শ্চারাইজড করে এবং গ্লোয়িং করে তোলে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ অ্যালোভেরা জেল। এখন এই অ্যালোভেরা জেল ও দুধ ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, অ্যালোভেরা জেল ত্বকের ব্রণ দূর করে এবং ব্রণের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করতে সাহায্য করে। অ্যালোভেরা ও দুধ এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর সাথে দুই চামচ বেসন অ্যাড করে নিতে হবে। তারপর এই তিনটি উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। বেসন ত্বকের মরা চামড়া দূর করে ত্বককে ডিপলি ক্লিন করে, ত্বকের ব্রণ ফুসকুড়িকে রিমুভ করে এবং ত্বকে থাকা কালো দাগকে হালকা করে ও ত্বক ফর্সা করে তোলে। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা ত্বকের জীবাণু, ব্রণ, অ্যাকনে ইত্যাদি রিমুভ করে এবং ত্বককে উজ্জ্বল করে। এখন এই মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে লাগিয়ে নিতে হবে। লাগানোর পূর্বে পরিষ্কার পানি দিয়ে ত্বক ধুয়ে নিতে হবে। হালকা হাতে মাসাজ করে পুরো ত্বকের উপর ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। এভাবে লাগানো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে হবে। বিশ মিনিট পর নর্মাল বা হালকা কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। এভাবে সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহারে এক সপ্তাহের মধ্যে আপনি ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত ত্বক পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।